এইখানে কোন জোট, রোহিঙ্গা, সদরের এমপির পাঁচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না। এই নির্বাচনটা হবে চাঁদাবাজি, ধান্দাবাজি, মামলা বাণিজ্য, জমি দখল, দোকান দখল, টেম্পু স্ট্যান্ড দখল, এইগুলার বিরুদ্ধে।
এই মুহূর্তে নির্বাচনী মাঠে সবচেয়ে আলোচিত মুখ সাবেক বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। তার উপর একের পর এক হামলা ও নির্বাচনী কর্মসূচিতে বাধা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। মঞ্চ ভাঙচুর থেকে শুরু করে পথসভা বানচালের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এবার তিনি তারেক রহমানকে উদ্দেশ্য করে বিস্ফোরক মন্তব্য করেছেন, এই নির্বাচন হবে চাঁদাবাজি ও মামলা বাণিজ্যের বিরুদ্ধে। তো চলুন দর্শক, রুমিন ফারহানার মুখ থেকেই বিস্তারিত শুনে নেই।
এই নির্বাচনটা হবে চাঁদাবাজি, ধান্দাবাজি, মামলা বাণিজ্য, জমি দখল, দোকান দখল, টেম্পু স্ট্যান্ড দখল, এইগুলার বিরুদ্ধে। এইবারের নির্বাচনটা হবে গণমানুষের নির্বাচন। এই নির্বাচন হবে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের প্রথম নির্বাচন। সুতরাং এই নির্বাচনে কোন রকম ভয় ভীতি যদি কেউ আপনাদেরকে দেখায়, সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আমি কড়া বার্তা দিচ্ছি আমার এই বক্তব্য থেকে, আজকে চান্দুরা থেকে। আমার যে 19টা ইউনিয়ন, ব্রাহ্মণবাড়িয়া 2-এর যে 19টা ইউনিয়ন, সেই 19টা ইউনিয়নে কোন নেতাকর্মী, ভোটার, সমর্থককে যদি কেউ কোন রকম ভয় ভীতি দেখায়, আমি শক্ত অবস্থানে যাব। যদি মনে করে রুমিন ফারহানার পাশে কোনো দল নাই, রুমিন ফারহানা কি করবে, তাইলে সে তার জীবনকালের সবচেয়ে বড় ভুল করতে। আমি হাসিনা সহ তার পুরো প্রশাসনকে এক মিনিটের জন্য তোয়াক্কা করি নাই। সুতরাং কোন দল, কোন মতের মানুষ যদি মনে করে রুমিন ফারহানার পাশে দল নাই, তাকে পরিষ্কার বলে দেই, রুমিন ফারহানার পাশে সরাইল আশুগঞ্জের মানুষ আছে। রুমিন ফারহানার উপরে তার বাবা মা মুরব্বীদের দোয়া আছে।
সর্বোপরি যেহেতু আমি সত্যের পথে আছি, সর্বোপরি সৃষ্টিকর্তার সাহায্য রুমিন ফারহানার সাথে আছে। এইখানে কোন জোট, রোহিঙ্গা, সদরের এমপির পাঁচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না। আপনারা কি এমন এমপি চান যে সদরের এমপি কে বাপ ডাইকা সেদিকে তাকায় থাকে? আমরা গত 15 বছর যখন আওয়ামী লীগের শাসন ছিল, তখন সদরের এমপি সরাইল আশুগঞ্জের উপর রাজত্ব করছিল। সত্য কি সত্য না? আওয়ামী লীগের আমলে সদরের যে এমপি সে সরাইল আশুগঞ্জের উপরে মাতব্বরি করত। এখন আরেকটা জোটের থেকে রোহিঙ্গা আনছে, সেও দেখি সদরের এমপি রে নিয়ে ঘুরে, সদরের ক্যান্ডিডেট রে নিয়ে ঘুরে। কেন? সদরে কি ব্যালট বাক্স ছাপানো হয়ে গেছে? তাহলে সে তার নির্বাচন রাইখা সরাইল আশুগঞ্জে পইরা থাকে কেন? সে কি অলরেডি তার জয়টা লিখায় নিছে? কার ভোটে? নিজের এলাকার ছাইরা সরাইল আশুগঞ্জের মাটিতে পইরা থাকে কিসের লোভে? আমি পরিষ্কার বলে দেই, সরাইল আশুগঞ্জের মানুষ সরাইল আশুগঞ্জের মানুষকে দিয়েই নির্বাচিত হবে ইনশাআল্লাহ। এইখানে কোন জোট, রোহিঙ্গা, সদরের এমপির পাঁচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না। প্রিয় ভাইয়ের বোনেরা আমার, নির্বাচন 12 তারিখে, হাতে আছে আর মাত্র এক মাস। এই একটা মাস আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আগামী 5 বছর আমি আপনাদের প্রতিদান দিয়ে যাব। যদি আপনাদের ঋণ আমি শোধ না করি, আর কোনোদিন আপনাদের দরজায় আমি সাহস কইরা আসবো না। আমি আপনাদের সকলের দোয়া চাই, সহযোগিতা চাই এবং আপনাদের ঘরের মেয়ে হিসেবে আপনাদের পূর্ণাঙ্গ সমর্থন এবং দোয়া চাই। আপনারা আছেন তো আমার সাথে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপরে আল্লাহ, নিচে আমার সরাইল আশুগঞ্জের মানুষ। আপনাদের দোয়ায় আল্লাহ যদি আমাকে পাশ করায়, এই দুটো উপজেলাকে আমি মডেল উপজেলা করব। আর অন্য কোন মাটির এমপি আমার মাটিতে আইসা মাতব্বরি দেখাইবে, ওইটা আমি হইতে দিব না। আমি আর বক্তব্য লম্বা করব না। আমার শাহজাদাপুরে আরো 4টা সভা আছে। আপনারা আমার ঘরের মানুষ, সুতরাং আপনাদের এখানে আমি সময় দিব কম। আপনারা আমার জন্য ডোর টু ডোর যাবেন, দরজায় দরজায় আমার কথা নিয়ে আপনারা যাবেন, যাবেন তো ইনশাল্লাহ। আমার ভয় ছিল আমার কোনো ভুল, আমার।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সদ্য সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ৫ বছর যদি চোখ রাঙাইয়া হাসিনার কাছ থেকে চলে আসতে পারি, আর কোনো বাপের বেটা নাই যে আমারে থামাইতে পারে।
৬ জানুয়ারি বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের কুচনি ভুড্ডা গ্রামে নির্বাচনী গণসংযোগকালে ভোটারদের উদ্দেশ্যে এ কথা বলেন তিনি। রুমিন ফারহানা বলেন, এ আসনে প্রার্থী ভাড়া করতে হইল, এখন শুনতে হয় ধানই নাকি খেজুর গাছ। ক্ষমতায় গেলেই চান্দাবাজি ধান্দাবাজি কইরা ২ মাসে ২০০ কোটি টাকা কামাইয়া ফেলতে হবে, এটা তো ঠিক নয়। আরেকজনের ব্যবসা দখল, বালু উঠানো, এগুলো ঠিক না। এগুলো করলে মানুষ দূরে চলে যায়। আমি যতদিন বেঁচে আছি এই সত্য কথা বলতেই থাকবো, যেই অন্যায় করবে তার বিরুদ্ধে বলবো। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। মনোনয়ন না পেয়ে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে এ আসনে লড়ছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হয় গত ৩০ ডিসেম্বর বিএনপি থেকে রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়েছে।
নির্বাচনী প্রচারণায় ব্যারিস্টার রুমিন ফারহানার এমন বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই বিশ্লেষকরা নানান মতবাদ প্রকাশ করছেন। অনেকেই বলছেন এই বক্তব্যগুলো কাদেরকে ইঙ্গিত করছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি বক্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।